সময়সীমা পেরিয়ে গেলেও দলের কেন্দ্রীয় BJP সভাপতি কিংবা রাজ্য BJP সভাপতি পদে কোনো নামই এখনও চূড়ান্ত করতে পারছে না BJP. সূত্রের খবর, সর্বভারতীয় সভাপতি এবং বঙ্গ সভাপতির নাম নিয়ে আরএসএসের সঙ্গে বিজেপির শীর্ষ নেতৃত্বের মতের মিল হচ্ছে না। বাংলায় আরএসএসের তরফে এখনও পর্যন্ত শমীক ভট্টাচার্য ও দিলীপ ঘোষের নাম দেওয়া হয়েছে। অন্যদিকে একটি অংশ চাইছেন দলের বিধায়ক অগ্নিমিত্রা পালকে, আবার বঙ্গ বিজেপির ক্ষমতাসীন শিবিরের একাংশ চাইছেন জ্যোতির্ময় সিং মাহাতোকে। এরই মধ্যে খবর, এমনও হতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় রাজ্য সভাপতি পদে নতুন কাউকে না এনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত সুকান্ত মজুমদারকেই দায়িত্বে রেখে দিতে পারে। কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব সামলাতে গিয়ে রাজ্য সংগঠনের কাজে পুরো সময় দিতে পারছিলেন না সুকান্ত, কিন্তু কিছুদিন হলো বাংলায় দলের একাধিক কর্মসূচিতে টানা দেখা যাচ্ছে তাকে। শুধু দেখা যাচ্ছে বললে ভুল হবে, যথেষ্ট সক্রিয় ভূমিকাতেই দেখা যাচ্ছে তাকে। জল্পনা, কেন্দ্রীয় নেতৃত্বই সুকান্তকে বাংলায় দলের কাজে সক্রিয়তা বাড়াতে বলেছে। আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পর ঠিক ছিল পনেরোই এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় BJP সভাপতি এবং বাংলায় রাজ্য BJP সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে, কিন্তু সময়সীমা পেরিয়ে গিয়েছে। শোনা যাচ্ছে কেন্দ্রীয় সভাপতি হিসেবে সম্ভাব্য নাম রয়েছে হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার, মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান সহ ধর্মেন্দ্র প্রধান, ভূপেন্দ্র যাদব, সুনীল বানসাল এবং স্মৃতি ইরানির। এই পরিস্থিতিতে কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা ঘটে গিয়েছে, ফলে দলের সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া থেকে থমকে গিয়েছে বলে মনে করছে দলের একাংশ। এদিকে মে মাসের প্রথমেই বাংলায় আসবেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। আগামী ন মাসের হোম টাস্ক তিনি আগেই দিয়ে গিয়েছিলেন। সেই টাস্ক কতটা বাস্তবায়িত হলো তার রিপোর্ট দেখতেই ছাব্বিশের নির্বাচনের আগে তার বাংলা সফর বলে মনে করা হচ্ছে। চয়ন চক্রবর্তীর রিপোর্ট, Tribe tv বাংলা।